হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও এখানে বেশ ভালো আছি। আজ শুক্রবার, আজকে আমার মায়ের জন্মদিন, তাই ভিডিও শুরুই করলাম মাকে উইশ করা দিয়ে। হ্যাপি বার্থডে মা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেশে ফিরেই দেখা হচ্ছে তোমাদের সাথে। অনেক কথা গল্প বাকি আছে আর অনেক কিছু খাওয়া দাওয়াও বাকি আছে। তোমার হাতে কিছু কিছু রান্না আমি খুব মিস করি, লিস্ট বানিয়ে নিয়ে যাব, তুমি কিন্তু আমাকে সব কটা করে খাওয়াবে। এটাই ছিল যে তোমাকে উইশ। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে নটা। আমিও বেরিয়ে পড়েছি আমার কাজের উদ্দেশ্যে, আর সপ্তর্ষিও গেছে তার নিজের গন্তব্যে। এখন টেম্পারেচার খানিকটা বাড়লেও সূর্যদেবের কোনো পাত্তা নেই। তিনি বোধহয় এদেশের সিটিজেনশিপটা ত্যাগই করেছেন। সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি। আমাদের বাড়িটা আবার হিল এরিয়াতে হওয়ার দরুন বৃষ্টিটা বোধহয় একটু বেশি হয়ে থাকে। তবে এরিয়াখানা খুব সুন্দর, পুরো ছবির মতো। সামনে আবার একটা বাচ্চাদের খেলার পার্কও আছে, যেটা একটু আগেই আপনারা দেখলেন। এখন ঠান্ডার জন্য লোকজন ওখানে নেই, তবে গ্রীষ্মকালে এর দৃশ্যটা থাকে পুরো অন্যরকম। প্রচুর ভিড় হয় এখানে। সমস্ত বাচ্চারা, লোকাল এরিয়ার যে বাচ্চারা আছে তারা এখানে এসে খেলাধুলা করে। সামনেই দুটো স্কুল থাকার দরুন সেখানে রেসিডেন্সিয়াল প্লেসও থাকার জন্য সমস্ত বাচ্চারা চলে আসে এই পার্কে বিকেলবেলা খেলতে। আর তাদের বাড়ির লোকরা করে এখানে ছোট ছোট পিকনিক। আমাদের দেশে যেমন পিকনিক আর শীতকাল ওতপ্রোতভাবে জড়িত, এদেশে কিন্তু পুরোটাই তার উল্টো। গরমকালে এখানে বেলা হয় অনেকখানি বড়, অনেক ভোরে সূর্য উঠে যায়, সকাল হয় ভোর ছটার সময়, আর সন্ধে হয় মোটামুটি সূর্য অস্ত যেতে যেতে বেজে যায় রাত্রি সাড়ে নটা দশটা। তো সেই কারণে একটা বিশাল বড় বেলা পাওয়া যায়। এই সময় লোকজন খুব আনন্দ করে, সমস্ত জায়গায় তারা ঘুরতে যায়, পিকনিক করে, গেট টুগেদার করে। আর এখানে পার্কে পিকনিক করার প্রচলনটা খুব বেশি। আর অত্যধিক ঠান্ডার জন্য শীতকালে মোটামুটি ঘরে বসেই কেটে যায়। তবে এদেশে যাদের দুজনকেই কাজের জন্য বেরোতে হয় তাদের সাধারণত সকালবেলা রান্নার সময়টা একদমই থাকে না, ওই চা বা ব্রেকফাস্টটুকু হয়। তাই আমরা রান্না বান্নাটা সাধারণত কাজ থেকে করে বা রাতে রাতেই করার চেষ্টা করি। তো আজকে মোটামুটি রান্নার মেনুতে আছে ডিমের ঝোল, ডাল, ভাত, বেগুন ভাজা। এই হচ্ছে আজ আমার সিম্পল রান্নার মেনু। প্রোটিন ইনটেকটা একটুখানি কমানোর চেষ্টা করছি, কারণ এদেশে তো সমস্ত কিছুই ফ্রোজেন ফ্রোজেন চিকেন খেয়ে খেয়ে আর মুখের কোনো স্বাদ নেই, একদম ভালো লাগে না খেতে। সেই জন্য যে মেনুটার একটু বদল। তবে ডিমের স্বাদও এখানে আমি ওখান আমাদের দেশের মতো পাই না, কেমন একটা অদ্ভুত টাইপের খেতে ডিমটা, না আছে কোনো গন্ধ, না আছে স্বাদ, কিরম লালচে লালচে দেখতে, কিন্তু সেই স্মেলটাই নেই। শুধু ডিমের অমলেট করার সময় একটুখানি যে ডিমের একটা আঁশটে গন্ধ আছে সেটা পাই, নয়তো সেটুকুও পাওয়া যায় না। সবই মনে হয় সেই ঘাস ফুসের মতনই আমার খেতে লাগে, সবই মনে হয় যেন লেটুস পাতা। তো যাই হোক, আজকে এই রান্না করতে করতে আপনাদের সাথে একটা ইনফরমেশান শেয়ার করি। আগের ভিডিওতে আমি আপনাদের বলেছি যে এদেশে যারা স্টুডেন্ট হিসেবে আসে অন্যান্য দেশ থেকে, তাদের নিজেদের খরচা নিজেদেরকেই চালাতে হয়। পড়াশোনার পাশাপাশি তাদেরকে পার্ট টাইম জব করতে হয় এবং এই এবং এই ক্ষেত্রে সরকার একটা নির্ধারিত সময় বেঁধে দেয় প্রতি সপ্তাহে, যেটা হলো কুড়ি ঘন্টা। তার বেশি কেউ কিন্তু পার্ট টাইম জব করতে পারবে না। কুড়ি ঘন্টার বেশি যদি কেউ কোনো পার্ট টাইম জবে সময় দেয়, সেক্ষেত্রে কিন্তু তার ভিসা রিজেক্ট পর্যন্ত হয়ে যেতে পারে এবং তাদেরকে নিজেদের দেশে ফিরে যেতে হয়। বিভিন্ন ধরনের কাজ এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা করে থাকে। এদেশে কিন্তু প্রচুর ক্যাফে রেস্টুরেন্ট আছে, মূলত ক্যাফের সংখ্যাটাই বেশি। এখানে লোকজন সুইট আইটেমসের ক্ষেত্রে, মিষ্টি জাতীয় খাবারের ক্ষেত্রে বা ওয়াফেল বলুন, স্যান্ডউইচ বলুন, এসবের পেছনে কিন্তু প্রচুর খরচা করে। তো সেই কারণে ক্যাফের পরিমাণটাও অন্যান্য জায়গার তুলনায় বা আমাদের দেশের তুলনায় এদেশে ক্যাফের পরিমাণটা খুবই বেশি। প্রধান দেশ হওয়ার জন্য লোকের মধ্যে কফি খাওয়ার প্রচলনটাও বেশি, স্বাভাবিকভাবে ক্যাফের পরিমাণটাও সাধারণত বেশি সেই জন্য। তো সেই সমস্ত যে ক্যাফে বা রেস্টুরেন্টগুলো আছে, এগুলোই হয় তাদের প্রধান কর্মস্থল। এখান থেকে যেমন তাদের মাসিক অর্থ উপার্জন হয়, তেমনি অন্য এক ভিন দেশে এসে অন্য ওয়ার্ক কালচারের সাথেও কিন্তু তারা পরিচিত হয়। তারা তাদের নিজেদের মাতৃভাষা ছেড়ে এখানকার যে ভাষা সেটাকে অ্যাডাপ্ট করতে শেখে। এখানে বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় হওয়ার জন্য তাদের ভাষাও দক্ষতাও বাড়ে। তেমনি আবার খুব গুরুত্বপূর্ণ দুটো স্কিল সেটও কিন্তু যোগ হয় তাদের প্রফেশনাল কেরিয়ারের ক্ষেত্রে। একটি হচ্ছে লিডারশিপ স্কিল এবং অন্যটি হলো কাস্টমার সার্ভিস স্কিল। এবার যাদের কাস্টমার সার্ভিস স্কিল যত ভালো হয়, তাদের সেই কর্মস্থলে প্রমোশনের চান্সও কিন্তু বেড়ে যায়। যেমন ধরুন, যারা এমবিএ প্রোগ্রামের জন্য এদেশে আসে, তাদের কিন্তু এই স্কিলটা পরবর্তীকালে প্রচুর অ্যাডভান্টেজ হিসেবে কাজ করে। এই এবং এর সুবাদে তারা সেইখানে ক্রিউ থেকে এক বছরের মধ্যে ক্যাফে রেস্টুরেন্টের ম্যানে বা রেস্টুরেন্টের ম্যানেজার পর্যন্ত হতে পারে। মানে কেউ ধরুন সেই ক্যাফে বা রেস্টুরেন্টের ওয়েট্রেস, ওয়েটার বা ক্রিউ হিসেবে ঢুকলো, এক থেকে দেড় বছর পর তারা কিন্তু সেখানকার ম্যানেজার পদ পর্যন্ত পেতে পারে। এর বাদে যদি কারু ইন্ডিয়ার মতো দেশে ড্রাইভিং লাইসেন্স থাকে, সেটাকে কাজে লাগিয়ে ভিন দেশ থেকে এদেশে এসেও সেই সব ছাত্রছাত্রীরা কিন্তু ফুড ডেলিভারির কাজ করতে পারে। তবে এক্ষেত্রে তাদের আমাদের দেশে যেমন জোম্যাটো বা সুইগির মতো বিভিন্ন কোম্পানি আছে, ফুড ডেলিভারি এজেন্সি আছে, এখানেও তেমনি বিভিন্ন ফুড ডেলিভারি এজেন্সি বা কোম্পানি আছে, যেমন জাস্ট ইট, উবার ইট বা ডেলিভারু। তাদের এক্ষেত্রে তাদের সেই সব এজেন্সির সাথে যোগাযোগ করতে হয় এবং তারাই সমস্ত ব্যবহার ব্যবস্থা সমস্ত কিছু করে দেয়। সেক্ষেত্রে তাদের যদি কোনো রকম কোনো যোগাযোগ না করে, তারা কিন্তু এই ধরনের কাজগুলো করতে পারবে না। এজেন্সির সাথে তাদের কিন্তু কন্ট্যাক্ট করতেই হবে এবং সেই সমস্ত এজেন্সিরা তাদেরকে একটা সেফটি লাইসেন্স দেয়, যেটা দেখালে তারা ফুড ডেলিভারির কাজটা স্টার্ট করে দিতে পারে। সেক্ষেত্রে তাদের এই সেফটি লাইসেন্সটা না থাকলে সেক্ষেত্রে পুলিশ ধরলে তাদের কিন্তু প্রচুর মোটা অঙ্কের টাকা জরিমানা পর্যন্ত হতে পারে। এছাড়া আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টরাও এখানে আসে। এটা তো আমি শুধু মাস্টার স্টুডেন্টদের ক্ষেত্রে বললাম। যে সমস্ত আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টরা আসে সেসব স্টুডেন্টরা ইন্টার্নশিপের মাধ্যমেও কিন্তু আয় করতে পারে। এখানে বছরে দুখানা ইন্টার্নশিপ হয়, সামার ইন্টার্নশিপ এবং উইন্টার ইন্টার্নশিপ। সামার ইন্টার্নশিপটা মোটামুটি এপ্রিল থেকে জুন মাসের মধ্যে হয় এবং উইন্টার ইন্টার্নশিপটা মোটামুটি নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে হয়। এক্ষেত্রে বিভিন্ন যে কোম্পানি আছে সে সমস্ত কোম্পানিরা ফ্রেশার স্টুডেন্টদের হায়ার করে থাকে তাদের বিভিন্ন রকম পজিশনের জন্য। এক্ষেত্রে তাদের নিজেদের পড়াশোনার ফিল্ডে ইন্ডাস্ট্রি এক্সপিরিয়েন্সও বাড়ে, আবার অর্থ উপার্জনও হয়। কিছু কিছু স্টুডেন্ট আবার ইউনিভার্সিটির মধ্যে ইন্টারনাল কাজও করে থাকে, যেমন ইউনিভার্সিটির ভেতরে বিভিন্ন রকমের ক্যাফে, রেস্টুরেন্ট, ক্যান্টিন, তারপর বিভিন্ন রকমের স্টোর থাকে যেখানে ইউনিভার্সিটির নাম লেখা বোতল, হুডি এইসব পাওয়া যায়। সেখানে তারা পার্ট টাইম বেসিসে কাজ করে এবং মোটা অঙ্কের বেতনই সেখান থেকে পায়। এছাড়া অনেক সময় স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভেরও দরকার হয়, স্পেশালি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভেরই ইউনিভার্সিটিতে দরকার হয়, যাদের প্রধান কাজ হলো ইন্টারন্যাশনাল কোনো স্টুডেন্টদের কোনো অসুবিধে হলে, সেখানে ভিসা প্রবলেম হোক কি ক্লাসে কোনো পড়াশোনা তারা বুঝতে পারছে না সেটা হোক, সেক্ষেত্রে তারা ইউনিভার্সিটিকে ইন্টারনাল মিডিয়াম হিসেবে কাজ করে। এটাই হলো স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভের মূল কাজ। যদি ধরুন কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কোনো ক্লাসরুম লেকচারের কোনো জায়গা বুঝতে পারছে না, সেটা প্রথমে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভকে জানাতে হয়। সে যে কোর্স কোঅর্ডিনেটর থাকে তাদের সাথে তার সাথে কন্ট্যাক্ট করে সেই প্রবলেমটা সলভ করে। এটাতে খুব ইজি হয়ে যায় এবং সেটা টিচারদের ক্ষেত্রেও খুব ইজি হয়ে যায় যে কোনো স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্টকে তো আইডেন্টিফাই করা পার্টিকুলারলি সম্ভব না কার কীরকম প্রোগ্রেস হচ্ছে। তো এই স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ এক সপ্তাহে একটা মিটিং করে সেই কোর্স কোঅর্ডিনেটরের সাথে যে এই এই স্টুডেন্টদের এই এই প্রবলেম হচ্ছে বা একটা বিশাল সংখ্যক স্টুডেন্টদের এই প্রবলেম হচ্ছে, তো সে সেটা সবটা শোনার পর কীভাবে সলভ করবে সেটার চেষ্টা করে। এক্ষেত্রে ইউনিভার্সিটি থেকে তারা কিন্তু মোটা অঙ্কের বেতন পেয়ে থাকে। আবার যারা শারীরিকভাবে ডিসেবল হয় তাদের অনেক সময় ক্লাসরুম লেকচারের থেকে নোট নেওয়ার জন্য বা পরীক্ষা দেওয়ার জন্য রাইটার বা নোট টেকার বা রিডারের প্রয়োজন হয়। এই ধরনের কাজগুলো কিন্তু ছাত্রছাত্রীরা করে থাকে। তবে এ সমস্ত কাজের পরিমাণ খুবই কম এবং এই সমস্ত কাজের একটাই নেগেটিভ দিক হলো যখন ইউনিভার্সিটি খোলা থাকবে বা ক্লাস চলবে তখনই এই ধরনের জবগুলো থাকবে, আদারওয়াইজ কিন্তু এই ধরনের জবগুলো থাকে না। যেমন ধরুন এখানে যখন গরমের ছুটি পড়ে ইউনিভার্সিটিতে বা শীতকালে যখন ছুটি পড়ে ক্রিসমাস টাইমের সময়, সেই সময় কিন্তু এই ধরনের জবগুলো থাকে না। তাই খুব কম সংখ্যক ছেলেমেয়েই এই ধরনের জবগুলোর প্রতি ঝোঁকে।
কারণ এই ধরনের জবগুলোর মধ্যে কোনো স্টেবিলিটি নেই। অন্যদিকে তারা যদি রেস্টুরেন্ট বা ক্যাফেতে জব করে, ওই এই সময় তাদের ফুল টাইম ওয়ার্ক পারমিট থাকে। এই ক্রিসমাস টাইমে বা আপনার গরমের ছুটি বা ইস্টার ব্রেকের সময় টার্ম টাইমের বাদে যেটা আপনাদের মূল পড়ার সময় সেটাকে এরা টার্ম টাইম বলে, তার বাইরে যেটা ছুটির সময় সেই সময় কিন্তু স্টুডেন্টদের ফুল টাইম ওয়ার্ক পারমিট থাকে। তো যখন ফুল টাইম ওয়ার্ক পারমিট থাকে তখনই যদি ইউনিভার্সিটির মধ্যে এই ধরনের কাজগুলো করে তখন তো তারা তাদের সমস্ত আয়ের রাস্তাটাই বন্ধ হয়ে যায়। তো সেই কারণে অনেকে এই ধরনের কাজগুলো করতে চায় না। এই সমস্ত কাজের মধ্যে দিয়েই তারা প্রচুর পরিশ্রমের মধ্যে দিয়ে অর্থ উপার্জন করে দিন কাটায়। তো আদতপক্ষেই বিদেশে জীবনযাত্রা কিন্তু বেশ কষ্টের। নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে বাড়ি থেকে বাড়ির লোকজন ছেড়ে দূরে এসে থাকার একটাই লক্ষ্য, নিজেদের প্রতিষ্ঠা করার জন্য। সবার শেষে সমস্ত মানুষ যারা নিজের দেশ ছেড়ে নিজের বাড়ি ঘরদোর ছেড়ে বিভিন্ন কারণে বা বাইরে এসে আছে, তাদের জন্য রইল আমার অনেক অনেক শুভকামনা। সবার ইচ্ছা পূরণ হোক, সবাই ভালো থেকো। যারা যে যে কারণে বাইরে গেছে তাদের সমস্ত লক্ষ্য যেন সাকসেসফুল হয়। Wish you all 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 the very best. আজকে এই পর্যন্তই। আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভ্লগটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, একটু শেয়ার করে দেবেন সবার সাথে, আর কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।